আমি গ্রামে আসার পর থেকে খুব চেষ্টা করতেছিলাম যে বাচ্চা অ্যাটলিস্ট গ্রামের এনভায়রনমেন্টটা উপভোগ করুক। আমি একবারের জন্য বলি নাই বালু ধরিও না, পুকুরে নামিও না, পানি ধরিও না। জাস্ট শুধু এতটুকু খেয়াল রাখার চেষ্টা করছি যেন কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, বা কারণ ওরা তো বুঝে না যে জঙ্গলে যাচ্ছে, এই গাছ ধরতেছে, কোনোটা মুখে দিচ্ছে, বা এই দুর্ঘটনা যাতে না ঘটে সে এতটুকু শুধু আমি সচেতন ছিলাম। কিন্তু আমি চেষ্টা করছি যতটুকু সময় বা যতটুকু সম্ভব ওকে গ্রামের যে গ্রামে আসার এই যে উপাদানগুলো, যেগুলো আসলে শহরে কোটি টাকা দিয়েও সে খুঁজে পাবে না, বা এই জিনিসগুলো উপভোগ করার কোথাও কোনো সুযোগই পাবে না। আমরা যেভাবে বড় হয়েছি, যে জন্য আমাদেরকে গ্রাম টানে, যে জন্য আমরা হচ্ছে যে এত ভালো লাগা শিকড়ের টানটাকে যেটা ভিতর থেকে অনুভব করি, আমার বাচ্চা কাচ্চারা সেই যে বা এই জেনারেশনরা এটা কখনো বুঝবে না যারা শহরে বড় হচ্ছে বা সেরকম কোনো সুযোগ নেই। তো এতটুকু সুযোগ পাইছি, চেষ্টা করছি যে বাচ্চা এতটুকু উপভোগ করুক। তা আমি যখন পুকুরে নামতেছিলাম গতকালকেই দেখে গেছিলাম যে পুকুর পাড়ে অনেক অনেক হচ্ছে যে হেলেঞ্চা শাক বলে খুব সম্ভবত গ্রামে। তো এগুলো আমাদের এলাকায় খুব বেশি খায় না, মানে ছাগলে খায়, গরুই খায়, কারণ এগুলো এত বেশি অ্যাভেলেবেল। কিন্তু ঢাকায় আমি এগুলো বিক্রি করা দেখছি এবং ইভেন আমি একদিন কিনে এনে রান্নাও করছি। আর সবচেয়ে বড় কথা, এটা যে শাক, এটা যে খাওয়া যায়, এটা আমি আসলে নেটে দেখেই শিখছি, এর আগে জানা ছিল না। তবে মানে পাঁচমিশালি শাক বলে, অনেক ধরনের শাকের মধ্যে একটা দুটা পাতা দিয়ে রান্না করা দেখছি, কিন্তু এভাবে এত গুরুত্ব দিয়ে এটা দেখেই মানুষ তুলে খাবে এরকম অনুভূতি নেই, কারণ এগুলো অনেক জমির আশেপাশে পুকুরে অনেক পড়ে থাকে। তা আমার খুব ইচ্ছা হয়েছে যে মানে আমি এখন বড়পার বাসায়, তো বড়পার বাসায় ও শখ করে হচ্ছে কি বলে সিঁড়ির মাঝে একটা মাটির চুলা আছে। আমি বলছি বড়পা এটাতে আমি আজকে এই শাকটা উঠায়, মানে একটা জিনিস একদম ফ্রেশ একটা জিনিস গাছ থেকে আপনি উঠায় নিয়ে সেটা আপনি মাটির চুলায় রান্না করবেন, এর যে আনন্দ খাওয়ার থেকে এর থেকে ভালো লাগে অনেক বেশি কাজ করে। আপনি একটা বাজার থেকে কিনে নিয়ে এসে রান্না করেন, আর হচ্ছে আপনি ফ্রেশ একটা জিনিস জমি থেকে তুলে রান্না করবেন, দেখবেন যে ওটা আপনি শুধু তৃপ্তিই পাবেন না, মানে ভালো লাগায় শুধু কাজ করে না, পেটও ভরে না, এটা বিশাল একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন কাজ করে। আর এবং সবচেয়ে বড় কথা যে এটা মনে হয় বাজার থেকে কিনে আনার থেকে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আর যেভাবে আমি রান্না করছি, আজকে আমি বড়ই দিয়ে রান্না করছি, আর সেটা সবাই খেয়ে বলছে যে ডিফারেন্ট লাগছে, খুব মজা লাগছে। ইভেন আমার <laughs> যারা খায় না তারাও বলছে যে না খুব মজা হয়েছে। আর আমার রান্না করতে ভালো লাগছে, আমার খাওয়ার থেকে মনে হচ্ছে যে আমি একটু মাটির চুলা রান্না করি, চুলাটা ধরাই, গা মানে শাকটা উঠাই, এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। ভালো লাগার জন্য এসব কাজ করা।
যদিও এগুলো অনেকেই আমাকে পাগলামো বলে, এই পাগলামোটাই আমার ভিতরে যে কী পরিমাণ মেন্টাল স্যাটিসফ্যাকশন কাজ করে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আর গ্রামে যদি এরকম সুযোগ থাকে না কারো, তাহলে জিনিসটাকে উপভোগ করার চেষ্টা করবেন। এই জিনিসটাকে বালু ধরিও না, মাটি ধরিও না, এসবের মধ্যেও হচ্ছে যে ভালো থাকার অনেক কিছু উপাদান লুকায় থাকে। বিকেলবেলা গোসল করার পরেও আমি বাচ্চাকে এখানে, ওর বাসার পাশে একটা মাঠ আছে, তো সেখানে অনেক ফাঁকা, ও আবার ওখানে খেলতে গেছিলো, তবুও আমি কিছু বলিনি। বালু টালু ভরা অবস্থা শেষ। আমি তো খেলো বাবা, এই সুযোগ আর পাবা না, বা পেতেও পারো নাও পেতে পারো, বলা যায় না। যতটুকু সুযোগ আছে ততটুকু উপভোগ করো।